আজ 24শে অক্টোবর শুক্রবার। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ 28টি তাজা সংবাদ। আর শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। প্রতিদিন নিয়মিত সঠিক খবর পেতে হলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, আর ভিডিওতে একটি করে লাইক করতে একদমই ভুলবেন না। এসআইআর নিয়ে বিজেপিতে গৃহদ্বন্দ্ব, মতুয়া ভোট নিয়ে শঙ্কা নিশীথ অসীমের। ভারত বিরোধী মন্তব্যে মন্ত্রিসভা থেকে অপসারিত দুই মন্ত্রী, ভোটের আগে উদ্বেগ। নন্দীগ্রামে চুরি করে জিতেছে, ভবানীপুরে হারানোর চ্যালেঞ্জে অস্বস্তিতে তৃণমূল। দুর্গাপুর কাণ্ডে নতুন তথ্য, নির্যাতিতার পোশাকে সহপাঠী যৌনরস দাবি পুলিশের। কাকদ্বীপে প্রিজন ভ্যানে কালী প্রতিমা বিতর্কে মুখ খুলল বাংলা পক্ষ। বিজেপি নেতার বাড়িতে হামলা, ভাঙচুর, উত্তেজনা দিনহাটা ভেটাগুড়িতে। কার্বাইড বন্দুকের ছোবলে অন্ধ 14 শিশু, মিনি কামান বিক্রিতে প্রশ্ন। ভোটার তালিকার স্বচ্ছতার জন্য বাধ্যতামূলক ই-সাইন চালুর সিদ্ধান্ত কমিশনের। বীরভূমে স্বাস্থ্যকেন্দ্রে নার্সের উপর হামলা, পাথর মেরে মাথা ফাটালো মত্ত যুবক। ভাইফোঁটায় কালীঘাটের শোভন চট্টোপাধ্যায়, তৃণমূলে জল্পনা নতুন করে জাগ্রত। সীমান্তবর্তী জেলায় ভোটার তালিকায় 2002 বনাম 2025-এর ভয়ঙ্কর অমিল, বিতর্ক তুঙ্গে। টার্গেটের চাপে গঙ্গায় ঝাঁপ তরুণীর, ভাইফোঁটার দিনে দেহ উদ্ধার। মুর্শিদাবাদে তৃণমূলকে 20 থেকে 10-এ নামাবো, দলের ভেতরেই হুমকির সুর হুমায়ুনের। কংগ্রেসের ঝুলি শূন্য, জোটে মাত্র 15 আসনে লড়বেন উপমুখ্যমন্ত্রী সাহানি। শহীদ তৃণমূল নেতার স্মরণসভাকে কেন্দ্র করে খয়রাশোলে গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে। বিহার নির্বাচন 2025, জোটে চাপে এনডিএ, মুখ্যমন্ত্রী মুখ তেজস্বী, ডেপুটি মুকেশ। আমাকে দল থেকে বের করে দিন, ফের বিস্ফোরক মন্তব্য হুমায়ুন কবিরের। শেখ হাসিনাকে ফাঁসিতেই ঝোলাতে চায় ইউনূসপন্থীরা, 13ই নভেম্বর শেষ রায়। এসআইআর নিয়ে বড় নির্দেশ কমিশনের, বাংলা সিইওর সঙ্গে দিল্লিতে একান্ত বৈঠক। বাংলায় কালী মূর্তি ভাঙার অভিযোগে বিজেপির তোপ, প্রতিমা প্রিজন ভ্যানে নিয়ে বিতর্ক। এসএসকেএম এর চিকিৎসকের ছদ্মবেশী নাবালিকাকে যৌন হেনস্থা, এক অভিযুক্ত ধৃত। ভাইফোঁটায় মমতার বাড়িতে শোভন বৈশাখী, রাজনৈতিক আলাপ ঘিরে কৌতূহল। ভোটের আগেই বাংলায় সিএএ প্রচার, বিজেপির 17টি নাগরিক সচেতনতা ক্যাম্প। কাকদ্বীপ থেকে কোচবিহার, কালীপুজোয় জেহাদি হামলার অভিযোগে সরব বিজেপি। ভাইয়ের সঙ্গে বচসার জেরে টাওয়ার থেকে ঝাঁপ কিশোরের, ফোন নিয়ে মাকে ডেকে মৃত্যু। এসআইআর এর আগে 17 জেলায় 700 সিএএ ক্যাম্প, পাল্টা রাজনীতিতে তৃণমূল বিজেপি।
সিএএ নিয়ে আরও তৎপর বিজেপি, দিল্লিতে 3 মাসের বিশেষ রোডম্যাপ। তেজস্বীকে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী ঘোষণা, এনডিএ কে চ্যালেঞ্জ ইন্ডিয়া জোটের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। রাজ্যে আসন্ন নির্বাচনের আগে বিজেপির ভেতরে এসআইআর প্রকল্প নিয়ে তীব্র অস্বস্তি দেখা দিয়েছে। বিশেষত মতুয়া ভোট ব্যাংককে ঘিরে বিতর্ক ফের মাথাচাড়া দিয়েছে। দলীয় দুই নেতা নিশীথ প্রামাণিক ও অসীম সরকার প্রকাশ্যে মত প্রকাশ করেছেন যে এই প্রকল্পের নাম বাদ পড়তে পারে বহু মতুয়া পরিবারে। তাদের অভিযোগ, জেলার বুথ স্তরে তথ্য সংগ্রহ সঠিকভাবে হয়নি, যার ফলে যাচাই বাছাইয়ের পর্যায়ে বহু নাম অগ্রাহ্য হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। এতে ধর্মীয় জাতিগত দিক থেকে অতিরিক্ত সংবেদনশীল একটি জনসমাজের মধ্যে বিভ্রান্তি তৈরি হচ্ছে। দলের ভেতরেই অনেকে মনে করছেন, যদি এই ভোট ব্যাংক ক্ষতিগ্রস্ত হয় তাহলে নির্বাচনী সমীকরণ বদলে যেতে পারে। দলের রাজ্য নেতৃত্ব পরিস্থিতি সামাল দিতে চেষ্টা করলেও নিচু তলার কর্মীরা বিভ্রান্ত। কেন্দ্রীয় নির্দেশনামাও স্পষ্ট নয়। এই সুযোগে বিরোধী দল তৃণমূল কটাক্ষ করে বলেছে, বিজেপি ইচ্ছাকৃতভাবে নাগরিকত্ব প্রশ্নে বিভাজনের রাজনীতি করছে। বিজেপির বক্তব্য, প্রকল্পটি নাগরিক তথ্যকে স্বচ্ছ করতে গুরুত্বপূর্ণ এবং যাদের নথি অসম্পূর্ণ তাদের আপডেট করার সুযোগ দেওয়া হবে। কিন্তু মাটির স্তরে তা পৌঁছচ্ছে না বলেই ক্ষোভ বাড়ছে। মতুয়া মহাসংঘের কিছু প্রতিনিধিরা উদ্বেগ জানিয়েছেন এবং দলের সঙ্গে আলোচনার দাবি তুলেছেন। সব মিলিয়ে নির্বাচন ঘনিয়ে আসার আগে বিজেপির ভেতরে আস্থাহীনতা ও অভিযোগ পাল্টা অভিযোগ এই প্রকল্পকে ঘিরে পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। রাজ্যের প্রাক্তন মন্ত্রী ও বর্তমান বিরোধী নেতা শুভেন্দু অধিকারী ফের দাবি তুলেছেন যে নন্দীগ্রাম নির্বাচনে তিনি কেবলমাত্র কারচুপির কারণে হারেননি, বরং ভবানীপুরে তিনি তৃণমূলের প্রার্থীকে হারানোর সক্ষমতা রাখেন। এই মন্তব্যে তৃণমূলের অন্দরে অস্বস্তি তৈরি হয়েছে। দলের বিধায়ক অসিত মজুমদার বলেন, গোষ্ঠীদ্বন্দ্বের সুযোগ নিয়ে বিরোধী পক্ষ মনোবল ভাঙতে চাইছে। তিনি ইঙ্গিত দেন, এলাকায় কিছু ক্ষোভ রয়েছে যা দলের ভেতরকার বোঝাপড়ার সমাধানযোগ্য। ভবানীপুর ঐতিহাসিকভাবে মুখ্যমন্ত্রীর কেন্দ্র হওয়ায় এখানকার রাজনৈতিক আত্মবিশ্বাস তৃণমূলের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফলে শুভেন্দুর মন্তব্য শুধু ইঙ্গিত নয়, মনস্তাত্ত্বিক চাপ তৈরি করার প্রচেষ্টা। বিরোধী শিবির বলছে, স্থানীয় নেতাদের মধ্যে প্রচুর অসন্তোষ দানা বাঁধছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বহুদিন ক্ষমতায় থাকা দলগুলিতে স্বাভাবিকভাবেই অঞ্চলভিত্তিক ক্ষমতালোভী বিভাজন দেখা দেয়। তাছাড়া কর্মী সমর্থকদের ওপর বিরোধীদের ক্রমাগত প্রচার ও প্রভাব ফেলে। দলীয় নেতৃত্ব বলছে, নির্বাচন সামনে, তাই সবাইকে সতর্কতা বজায় রাখতে হবে। খবরের কেন্দ্রবিন্দু অসন্তুষ্ট কর্মী এবং বিতর্কিত মন্তব্য ভবানীপুরের ভোটার মানসিকতায় প্রভাব ফেলতে পারে।
দুর্গাপুরের নির্যাতিতার পোশাকে সহপাঠী যৌনরস পাওয়া গিয়েছে বলে পুলিশের দাবি প্রকাশ্যে আসতেই কাণ্ডে চাঞ্চল্য আরও বেড়েছে। তদন্তকারীরা জানান, ঘটনাস্থল থেকে সংগ্রহ করা পোশাকের ফরেন্সিক রিপোর্টে প্রমাণ মিলেছে। প্রাথমিকভাবে ঘটনাকে আত্মহত্যা বা মানসিক চাপে ঘটে যাওয়া দুর্ঘটনা হিসেবে ভাবা হলেও নতুন প্রমাণ ভবিষ্যৎ আইনি লড়াইকে জটিল করে তুলেছে। সহপাঠীর বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে সে নির্যাতিতার সঙ্গে দীর্ঘদিন ধরে ভয় ও ব্ল্যাকমেলের সম্পর্ক তৈরি করেছিল। পরিবার অভিযোগ করে, মেয়ের ওপর মানসিক চাপ দেওয়া হয়েছিল এবং স্কুল কর্তৃপক্ষ বিষয়টি গুরুত্ব দেয়নি। পুলিশ স্কুল প্রাঙ্গণে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে এবং তদন্ত শুরু করেছে। শিক্ষাঙ্গনে নিরাপত্তার প্রশ্ন ফের সামনে এসেছে। অভিভাবকদের একাংশ ক্ষোভে ফেটে পড়েছেন। স্থানীয়দের দাবি, আধুনিক স্কুলেও কিশোর বয়সে যৌন জটিলতা, ব্ল্যাকমেল, মোবাইল অপব্যবহার সবই বাড়ছে। মনোবিদরা বলছেন, পরিবারের সচেতনতা, স্কুল কাউন্সেলিং এবং শিক্ষকদের নজরদারি বাড়াতে হবে। অভিযুক্ত সহপাঠীকে জেরা করা হচ্ছে এবং আদালত নির্দেশে ফরেন্সিক নমুনা পুনরায় পরীক্ষার দাবিও উঠতে পারে। কাকদ্বীপে কালী প্রতিমা পরিবহনের সময় সেটি একটি প্রিজন ভ্যানে তোলা হয় বলে অভিযোগ ওঠে, যার ছবি ও ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। সেই সঙ্গেই রাজনৈতিক পক্ষ বিপক্ষ আলোচনায় জড়িয়ে পড়ে। প্রতিমা পরিবহনে প্রিজন ভ্যান ব্যবহারের অর্থ সামাজিক সাংস্কৃতিক সংবেদনকে আঘাত, এমন অভিযোগ উঠেছে হিন্দু সংগঠনগুলির পক্ষ থেকে। অন্যদিকে প্রশাসনের দাবি, স্থানীয় জরুরি পরিস্থিতিতে অতিরিক্ত গাড়ির অভাবে অনিচ্ছাকৃতভাবে এই ব্যবস্থা করা হয়েছে। বাংলা পক্ষ নামে এক সংস্থা দাবি করেছে, এটি ধর্মীয় অবমাননা নয়, লজিস্টিক্সের ভুল সিদ্ধান্ত। বিরোধীরা বলছেন, রাজ্য সরকার উৎসবের সংস্কৃতি রক্ষায় উদাসীন। মানুষ প্রশ্ন তুলেছে, উৎসবের মরশুমে পরিবহন পরিকল্পনা এত দুর্বল কেন? বিশেষজ্ঞদের মতে, ধর্মীয় অনুভূতিকে ঘিরে রাজনীতির আগুন লেগে গেলে তা দ্রুত ছড়ায়। প্রশাসন প্রতিশ্রুতি দিয়েছে যে ভবিষ্যতে এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার আগে সংশ্লিষ্ট সংস্থার মতামত নেওয়া হবে। স্থানীয় পর্যায়ে পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে, তবে বিতর্ক যে রাজনৈতিক মঞ্চে আরও দিন ঘুরবে তা খুবই স্পষ্ট। মুর্শিদাবাদের রাজনীতিতে তৃণমূলের অভ্যন্তরীণ অস্বস্তি ক্রমশ বাড়ছে। দলেরই প্রভাবশালী নেতা হুমায়ুন কবির প্রকাশ্যে দাবি করেছেন, জেলা তৃণমূলের শক্ত অবস্থান আগামী নির্বাচনে ধাক্কা খেতে পারে। তার বক্তব্য অনুযায়ী, জেলা জুড়ে দলীয় কর্মীদের মধ্যে অসন্তোষ, দুর্নীতির অভিযোগ এবং শীর্ষ নেতৃত্বের কাছে সাধারণ মানুষের সমস্যা সঠিকভাবে পৌঁছচ্ছে না। এই কারণে আগামী নির্বাচনে তৃণমূলের আসন 20 থেকে মাত্র 10-এ নেমে আসতে পারে বলে তিনি মন্তব্য করেন। তার এই মন্তব্যে দলের অন্দরে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। জেলা নেতৃত্ব অভিযোগ করেছে, এমন প্রকাশ্য মন্তব্য বিরোধীরা সুবিধা পায়। তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের বিষয়টিও ফের সামনে এসে পড়েছে। হুমায়ুন কবিরের সমর্থকরা দাবি করেছেন, তিনি বাস্তব পরিস্থিতি তুলে ধরেছেন। অনেক এলাকায় তৃণমূলের ভোট ব্যাংক নড়বড়ে হয়ে পড়েছে। বিরোধী শিবির সুযোগ লুফে নিয়ে বলছে, তৃণমূলের অভ্যন্তরীণ ক্ষয় ইতিমধ্যে শুরু হয়েছে। বিজেপি দাবি করছে, আগামী নির্বাচনে দলটির পতন নিশ্চিত। অন্যদিকে বিশ্লেষকদের মতে, মানুষের ভোট আচরণ শেষ মুহূর্তে বদলে যায়, তাই আগে ভাগে আন্দাজ করা ঠিক নয়। তবে দলের ভেতরে বারবার এই ধরনের বিস্ফোরণ সংগঠনের মনোবল কমাতে পারে, এমন আশঙ্কা রাজনৈতিক মহলে।
বিহার বিধানসভা নির্বাচন 2025 নিয়ে রাজনৈতিক উত্তেজনা তুঙ্গে। রাজ্যে ক্রমশ জনপ্রিয়তা বাড়ছে আরজেডি কেন্দ্রিক বৃহত্তর বিরোধী জোটের। তরুণ মুখ তেজস্বী যাদবকে সামনে রেখে জোট কর্মসংস্থান, শিক্ষা, উন্নয়ন ও দুর্নীতি বিরোধী প্রচারে নেমেছে। তার পাশে ডেপুটি মুখ হিসেবে উঠে আসছে মুকেশ সাহানি। ফলে মাল্লাহ ভোট ব্যাংক বিরোধী শিবিরে শক্তিশালীভাবে যুক্ত হতে পারে। অন্যদিকে এনডিএর মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের জনপ্রিয়তা ক্রমশ নিম্নমুখী, এমন সমীক্ষা ইতিমধ্যেই প্রকাশ পেয়েছে। দীর্ঘদিন ক্ষমতায় থাকার কারণে মানুষের মধ্যে ক্লান্তি তৈরি হয়েছে। বেকারত্ব, শিল্পায়নের অভাব নিয়ে বিরোধীরা সরব। বহু শহর ও গ্রামে যুব সমাজ তেজস্বীর প্রচারের সঙ্গে যুক্ত হচ্ছে। তেজস্বী ক্রমাগত চাকরির প্রতিশ্রুতি দিয়ে চলেছেন, যা ভোটারদের মন জয় করেছে। সময় যত এগোচ্ছে, এনডিএর ভেতরে নেতৃত্ব পরিবর্তনের চাপ তৈরি হচ্ছে। ভেতরঘাতের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। বিজেপির শীর্ষ নেতৃত্ব চাইছে এমন একজন মুখ যাকে যুব সমাজ বেশি গ্রহণ করবে। অন্যদিকে তেজস্বী জনপ্রিয়তা সামাজিক ও অর্থনৈতিক বিভাজনের সমর্থন পাচ্ছে। আগামী কয়েক মাসের র্যালি, প্রচার সভা এবং সমীক্ষার উপর নির্ভর করবে ভোটের বাতাস কোন দিকে বইবে। বিহারের রাজনৈতিক মানচিত্রে বড় পরিবর্তনের ইঙ্গিত মিলেছে। তৃণমূল নেতা হুমায়ুন কবিরের ক্ষোভ নতুন নয়। এবার তিনি প্রকাশ্যে বলেন, তাকে যদি দল নিয়ে সংশয় থাকে তবে বহিষ্কারের নোটিশ দেওয়া হোক। তিনি অভিযোগ করেন, দল তার যোগ্য নেতাদের মূল্য দিচ্ছে না, দুর্নীতি বাড়ছে আর সংগঠন স্থানীয় স্তরে দুর্বল হয়ে পড়ছে। দলের জেলা নেতৃত্ব এই অভিযোগ অস্বীকার করে বলেছে, দলীয় মঞ্চে আলোচনা সম্ভব। রাজনৈতিক মহল এখন প্রশ্ন তুলছে, হুমায়ুন কি অন্য দলে যোগ দিতে চলেছেন? আগের ইতিহাসে দেখা গিয়েছে, অনেকে দল ছাড়ার আগে এমন বিস্ফোরক মন্তব্য করেন। তার এলাকায় জনপ্রিয়তা যথেষ্টই, তাই দলের পক্ষ থেকেও তাকে সরানো ঝুঁকিপূর্ণ। বিরোধী শিবিরও আগ্রহী তাকে দলে ভেড়ানোর জন্য চাপ বাড়তে থাকে। বিশ্লেষকদের মতে, নির্বাচনের আগে অভ্যন্তরীণ দ্বন্দ্ব তৃণমূলের ভোট ব্যাংকে প্রভাব ফেলতে পারে। হুমায়ুন কবে নীরব হবেন, সেটা নজর রাখছে পুরো জেলা। বাংলাদেশের নোবেল জয়ী ডক্টর ইউনূস ও সরকার পক্ষের মধ্যে দীর্ঘদিন ধরে আইনি দ্বন্দ্ব চলছে। বিরোধীরা অভিযোগ করছে, সরকার রাজনৈতিক প্রতিশোধ নিচ্ছে, আর সরকার বলছে আইন নিজের পথে চলবে। প্রচার মাধ্যমে এমন ধারণা তৈরি হয়েছে, 13ই নভেম্বরের শুনানিতে বড় সিদ্ধান্ত হতে পারে। সরকারের সমর্থকরা দাবি করছে, ইউনূসের বিভিন্ন অর্থনৈতিক অনিয়ম প্রমাণিত। অন্যদিকে তার সমর্থকদের বক্তব্য, আন্তর্জাতিক জনপ্রিয়তার কারণেই তিনি নিপীড়নের শিকার। মানবাধিকার সংগঠনগুলো ইতিমধ্যেই বিষয়টি নজরে রেখেছে। আন্তর্জাতিক মহলে বাংলাদেশের ভাবমূর্তি নিয়ে প্রশ্ন উঠেছে। রাজনৈতিক তাপমাত্রা এমন পর্যায়ে পৌঁছেছে যে রায়ের পর দেশের সামাজিক রাজনৈতিক পরিস্থিতি আরও অস্থির হতে পারে। প্রচার, মিছিল, বিবৃতি সবই চলছে জোর কদমে। সাধারণ মানুষ ও বিভক্ত মতামত নিয়ে পরিস্থিতির দিকে তাকিয়ে। পশ্চিমবঙ্গের কালীপুজোর সময় কয়েকটি জায়গায় প্রতিমা অপসারণ ও ক্ষতিগ্রস্ত হওয়ার অভিযোগ উঠতেই রাজনৈতিক উত্তেজনা শুরু হয়। বিরোধী শিবির, বিশেষত বিজেপি দাবি করে, রাজ্যে হিন্দু ধর্মীয় ভাবাবেগে আঘাত লাগছে। শুভেন্দু অধিকারী ইতিহাস টেনে মুঘল আমলের সঙ্গেও তুলনা করেছেন। অন্যদিকে স্থানীয় প্রশাসন বলছে, প্রতিমা সরানোর পেছনে ছিল নিরাপত্তা ও অনুমতির সমস্যা।
প্রিজন ভ্যান দিয়ে প্রতিমা বহন করা নিয়েও বিরোধীরা কড়া সুরে সমালোচনা করেছে। তারা একে অপমানজনক বলে দাবি করেছে। রাজ্যের মন্ত্রী ও তৃণমূল নেতা বলেন, বিরোধীরা উস্কানি দেয়, সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্নিত করে। উৎসবের আগে এই বিতর্ক সাধারণ মানুষের মধ্যে চাপ তৈরি করেছে। বিশ্লেষকদের ধারণা, ভারতীয় রাজনীতিতে ধর্মীয় মেরুকরণ এখন বড় অস্ত্র, তাই এই ইস্যু বিস্তৃত হতে পারে। কলকাতার সবচেয়ে বড় সরকারি হাসপাতাল এসএসকেএমে এক নাবালিকা রোগীকে যৌন হেনস্থার অভিযোগে রাজ্য জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযোগ, একজন ব্যক্তি নিজের পরিচয় ডাক্তার বলে দিয়ে রোগীকে পরীক্ষা করানোর নাম করে আলাদা কক্ষে নিয়ে যায়। সন্দেহজনক আচরণ দেখে পরিবারের সদস্যরা হইচই শুরু করে। পরে নিরাপত্তা কর্মীরা তাকে আটক করে। প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, তার কোনো চিকিৎসা সংক্রান্ত পরিচয় নেই। পুলিশ তাকে গ্রেফতার করেছে এবং জিজ্ঞাসাবাদ জারি আছে। এখন প্রশ্ন উঠেছে, হাসপাতালের মতো কঠোর নিরাপত্তা নিয়ন্ত্রিত স্থানে এই ব্যক্তি কিভাবে ঢুকলো? হাসপাতাল কর্তৃপক্ষ ইতিমধ্যেই নজরদারি বাড়ানোর আশ্বাস দিয়েছে। চিকিৎসক সংগঠনগুলি বলছে, রোগীদের নিরাপত্তা নিশ্চিত করা অত্যন্ত জরুরি। এই ঘটনায় রোগীদের আস্থায় বড় ধাক্কা লাগছে। অনেক পরিবার বলছে, হাসপাতাল এখন ভয়ের জায়গা হয়ে যাচ্ছে। অভিযুক্তের বিরুদ্ধে কঠোর শাস্তির দাবি উঠেছে বিভিন্ন মহলে।